আসসালামু আলাইকুম। যারা আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষা দিবেন ইংরেজি বিষয় স্কুল পর্যায়ে, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন সিলেবাসের বেশ কিছুটা পরিবর্তন এসেছে। আজকে আমি একটা নতুন বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হচ্ছে শর্ট নোটস। মোট তিনটি শর্ট নোটস লিখতে হবে। প্রত্যেকটি শর্ট নোটসের জন্য পাঁচ মার্কস বরাদ্দ, এর মানে পনেরো মার্কস বরাদ্দ থাকবে এই শর্ট নোটসের উপর। পনেরো মার্কস থেকে কিভাবে সর্বোচ্চ নাম্বার ক্যারি করবেন, একটি শর্ট নোটস লিখতে গেলে কি কি বিষয় মাথায় রাখতে হয়, কত পৃষ্ঠা লিখতে হয়, এই সব কিছু নিয়ে ইনশাআল্লাহ কথা হবে। চলুন তাহলে আজকের সেশনটি শুরু করা যাক। আজকে আমি পোয়েট্রি সম্পর্কে একটা শর্ট নোটস আপনাদের দেখাবো। যে কোনো বিষয়ে শর্ট নোটস লিখতে গেলে চারটি বিষয় মাথায় রাখবেন। ডেফিনিশন, এটা বইয়ে যেভাবে আছে আপনি সেভাবে লিখবেন। ডেফিনিশনের পর কিছু ক্রিটিকের ডেফিনিশন আপনি দিয়ে দিতে পারেন। এরপর ডিসকাশন থাকবে কিছুটা, আর সবশেষে এক্সাম্পল দিয়ে দেবেন। মানে আমি এখানে কি কি বিষয় তুলে ধরেছি লক্ষ্য করুন। প্রথমত পোয়েট্রি। পোয়েট্রির সংজ্ঞাটা প্রথম দেওয়া হয়েছে। আসলে পোয়েট্রি বলতে আমরা কি বলছি? ছন্দের সংকলনই হচ্ছে poetry. Poetry is a type of literature based on interplay of words and rhythm. অর্থাৎ সহজ কথা হচ্ছে যে শব্দ এবং ছন্দের যে খেলা, এইটি হচ্ছে মূলত পোয়েট্রি বা যেটাকে আমরা বলি কবিতা। It often employs rhyme and meter. In poetry, words are strung together to form sounds, images, and ideas that might be too complex or abstract to describe directly. After all, it's a metrical composition. দেখুন, এখানে কিন্তু অনেক বেশি লেখা, আবার খুব কম লেখাও নয়। এটি যখন আপনি খাতায় লিখবেন দেখবেন যে এক পেজ হয়ে গেছে। এখানে কি কি বিষয় আমি উল্লেখ করেছি, সহজ কথা হচ্ছে যেটা আমি অলরেডি মেনশন করেছি, পোয়েট্রি অথবা কবিতা হচ্ছে ছন্দের সংকলন। এই বিষয়টাকে আপনি এমফাসাইজ করে এটা লিখবেন। এখানে যা লেখা হয়েছে খুব সিম্পল ল্যাঙ্গুয়েজে লেখা হয়েছে। দেখেন, অনেক কঠিন ভাষা ব্যবহার করে ভুল লেখার চাইতে সহজে লেখা ভালো। পরীক্ষক যখন খাতা দেখবেন তখন তার মাথায় এই বিষয়টাই থাকে যে যে বিষয়টি জানতে চাওয়া হয়েছে সে সেটা বোঝাতে সক্ষম হয়েছে কিনা। এরপর তিনি আসেন যে ইউজ অফ ওয়ার্ডস, তার শব্দের ব্যবহারগুলো কেমন ছিল, এটা সিম্পল ল্যাঙ্গুয়েজ নাকি একটু টাফ ল্যাঙ্গুয়েজ, এই বিষয়টা পরে আসে। আপনি টাফ ল্যাঙ্গুয়েজে লিখলেন বাট ভুল লিখলেন, তাতে কিন্তু কোনো লাভ নেই। তাহলে এখানে যেটা বলা হয়েছে, poetry is a type of literature based on the interplay of words and rhythm, অর্থাৎ শব্দ এবং ছন্দের খেলা। It often employs rhyme and meter, যেটা আমরা অলরেডি মেনশন করেছি। In poetry words are strung together. Strung মানে কি? সন্নিবদ্ধ করা, অর্থাৎ একটার পাশে একটা বসানো, লেখা। টু ফর্ম সাউন্ড, কি জন্য এটা করা হয়? টু ফর্ম সাউন্ড, শব্দ তৈরি। Images and ideas that might be too complex, এটা কখনো কখনো জটিল হতে পারে, অর অ্যাবস্ট্রাক্ট, অথবা এটা হতে পারে বিমূর্ত, টু ডিসক্রাইব ডাইরেক্টলি। আর সবশেষ যেটা বলা হয়েছে, মানে এই সংজ্ঞাটার একটা মানে উপসংহার টানা হয়েছে এই জায়গাটাতে, after all it's a metrical composition, মানে এটা হচ্ছে ছন্দের সংকলন, যেটা আমি বলেছি। এরপরে লক্ষ্য করুন, এখানে দুজন ক্রিটিকের সংজ্ঞা দেওয়া হয়েছে, কবিতা সম্পর্কে দুজন ক্রিটিকের সংজ্ঞা দেওয়া হয়েছে। Poetry is a speaking picture with this end to teach and delight, it is Sir Philip Sidney লেখা। আপনি লিখতে পারেন according to Sir Philip Sidney, অথবা এভাবে লিখে এভাবে একটা হাইফেন দিয়ে স্যার ফিলিপ সিডনি লিখে দিতে পারেন। Poetry is the spontaneous overflow of powerful feelings. It takes its origin from emotion recollected in tranquility. এটা উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের যে সংজ্ঞাটা রয়েছে সেটা। আর সবশেষে কি লেখার চেষ্টা করেছি খেয়াল করবেন, there are various kinds of poetry: lyric, epic, ballad, ode, sonnet, dramatic monologue, elegy, hymn, et cetera. তারপরে দেখেন এই শর্ট নোটের স্ট্রাকচারটা কেমন। প্রথমে আমি লিখলাম এর ডেফিনেশনটা, যেটা বইয়ে আছে, এবং বইয়ের যে ভাষাটা সেটাকে চেয়েছি আমি খুব সহজে লিখতে, অর্থাৎ আমি যেটা বোঝাতে চাই সেটা যেন পরীক্ষক খুব সহজেই ধরতে পারেন, অর্থাৎ আমার ভাষাটা যেন পরীক্ষকের কাছে ক্লিয়ার হয়। এরপর দেখুন আমি এখানে দুইজন ক্রিটিকের সংজ্ঞা নিয়েছি কবিতা সম্পর্কে, আর সবশেষে আমরা প্রকারভেদ বলে দিয়েছি, যেহেতু কবিতার এক্সাম্পল দেওয়ার আসলে কিছু নাই, এই জন্য আমরা এই সংজ্ঞাগুলো দিয়ে দিয়েছি। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের জন্য একটি সুখবর হচ্ছে, আমার একটি নতুন কোর্স শুরু হয়েছে আঠারোতম নিবন্ধন লিখিত ইংরেজি বিষয়ের জন্য। যারা এনরোল করতে চান দ্রুতই যোগাযোগ করুন। আমাদের প্রথম ক্লাসটি হয়ে গেছে, সবগুলো ক্লাস রেকর্ডেড পাবেন, কোনো সমস্যা নেই। আর প্রত্যেকটি টপিকে এরকম হ্যান্ড নোট করে করে, অর্থাৎ এটা ক্লাসে পড়ানো হবে, ক্লাস শেষে আপনাকে এটা পিডিএফটা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেওয়া হবে। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।